হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ধুন্দল আর ডিমের একটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই হচ্ছে আমি আমার গাছ থেকে ধুন্দল পেড়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে ধুন্দলগুলোকে ছিলে নিব, তারপর ধুয়ে তারপর হচ্ছে ছোট ছোট করে কেটে নিব। তো অনেক সময় দেখা যায় মাছ খেতে খেতে তখন কিন্তু আর মাছের তরকারি খেতে ভালো লাগে না, তখন কিন্তু ডিম দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়। আমি আপনাদের সাথে ডিমের অনেকগুলো রেসিপি শেয়ার করব আস্তে আস্তে। তো এখন কাটা হয়ে গিয়েছে, আমি রান্নায় চলে এসেছি। তো ডিমটাকে ভাজি করার জন্য এখন হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটা ডিম নিয়ে একটা কাঁটা চামচ নিয়ে একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। এই পর্যায়ে যেটা করতে হবে, আপনি যখন ডিমটাকে ভাজি করবেন তখন যে কড়াইতে ভাজি করবেন সেই কড়াইতে কিন্তু খুবই কম পরিমাণে তেলটা দিতে হবে, কারণ আপনি যদি বেশি তেল দিয়ে দেন তাহলে কিন্তু ডিমটাকে দিয়ে আপনি পাটিসাপটার মতো করে ঘোরাতে পারবেন না। তখন যেটা হবে, আপনার ডিমটা কিন্তু চারিপাশে সরে যাবে, বাট ঘুরবে না বেশি তেল যদি দিয়ে দেন। তো এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে দিয়েছি, আর ডিমটা কিন্তু ভালো করে ফেটে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ ডিমের মধ্যে কিন্তু একটা সাদা অংশ থাকে, আঁশ থাকে। যদি ভালো করে ফেটানো না হয় তাহলে ওইটা কিন্তু আবার জমাট বেঁধে যায়। তো এটাও খেয়াল রাখতে হবে। এখন আমি ডিমটা দিয়ে দেখতে পাচ্ছেন যে পাটিসাপটার মতো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পাটিসাপটা পিঠা যেভাবে করে আর কি, উল্টায় উল্টায়, তো আমি এখন ডিমটাকে ঠিক সেইভাবে উল্টায় উল্টায় নিব। তারপর হচ্ছে একটু ছোট ছোট করে কেটে নেব। আর আজকের রেসিপিতে আমি হচ্ছে ডিমটা এভাবে ভাজি করে রান্না করছি। আর এখানে হচ্ছে আমি 4টা ডিম ব্যবহার করেছি আজকে। আপনারা যে যেমন করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি এইভাবে সবগুলো ডিম কেটে নিচ্ছি। এখন চলে আসলাম রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম এখন। আর এখন হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে আমি হচ্ছে তেলটাকে ভালো করে কড়াইতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি হচ্ছে সামান্য তেল দিয়েছি, কারণ আজকে আমি ফোড়ন ব্যবহার করব ওই জন্য। তো প্রথমেই অল্প পরিমাণে তেল দিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব।
তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু জিরা দিয়ে দিয়েছি। আর জিরা দিয়ে আমি অল্প কিছু সময় ভেজে এখন হচ্ছে এই পেঁয়াজ এবং জিরা দুইটাই নামিয়ে রেখে এই কড়াইতে আমি হচ্ছে আবার রান্নাটা বসিয়ে দিব। ফোড়নটা নামিয়ে রেখে আমি সেই কড়াইয়ের মধ্যে রান্নাটা করব। এজন্য হচ্ছে আরও অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এখন যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন মশলা অ্যাড করছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছুই আমি 1 চা চামচের কম পরিমাণে দিয়েছি, হাফ চা চামচের একটু বেশি করে দিয়েছি। যেহেতু ফোড়ন ব্যবহার করব ওই জন্য মশলা এখানে কম দিয়েছি। আপনারা যদি ফোড়ন ছাড়া রান্না করেন তাহলে এখানে সব কিছু 1 চা চামচ করে দিবেন। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়া, আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরই মধ্যে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সেই ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে ধুন্দলগুলো কিন্তু আমি একটু এইভাবে সোজা সোজা করে কেটেছি। সাধারণত আমি ধুন্দল রান্না করলে একটু বাঁকা বাঁকা করে কাটি, তো আজকে মনে হলো একটু সোজা সোজা করে দেই, তাই এইভাবে কেটেছি। আপনারা চাইলে বাঁকাও দিতে পারেন। আর এখন দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ। আর আমি এখন কিছু কথা বলবো, সেটা হচ্ছে এই ধুন্দলটা হচ্ছে পানি দরকারি, তাই আপনি যখন ধুন্দলটা কাটবেন, কাটার পর পরই কিন্তু পানির মধ্যে রাখবেন না, একবারে ছিলে নিয়ে তারপর ধুয়ে তারপর আপনি হচ্ছে কেটে নেবেন। আপনি যদি ছিলে পানির মধ্যে রেখে দেন তাহলে কিন্তু এই ধুন্দল অনেকটা পানি শুষে নেবে, তখন কিন্তু একেবারে তরকারিটা বেশি পানসা পানসা হবে। এজন্য কখনোই এটা করবেন না। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করছি, আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কিছুক্ষণ রেখে দিচ্ছি, তখন আর আমি নাড়াচাড়া করব না। তারপর দেখতে পাচ্ছেন যে কতটা পানি বের হয়েছে। তখন হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখনও। এরই মধ্যে কিন্তু ধুন্দলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটা হচ্ছে গরম পানি। এখন আমি বেশি ঝোল রাখবো না আজকের তরকারিতে, এজন্য এতটুকু পানি দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি রাখেন তাহলে কিন্তু পানিটা একটু বেশি দিতে হবে।
কিছুক্ষণ পর যখন পানিতে বলক উঠে গিয়েছে, ঝোল কিছুটা কমে গিয়েছে, তখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন ডিম দিয়ে আসলে আর বেশি নাড়াচাড়া করার কিছুই নাই, কারণ ডিম তো আর সিদ্ধ করার কিছু নাই, তাই না? এখন হচ্ছে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি আর এ পর্যায়ে একটু মিশিয়ে দিচ্ছি ডিমটা দিয়ে, যাতে এপিট ওপিট সুন্দরভাবে পানিগুলো মশলা টশলা ঢুকতে পারে ওই জন্য। তো এরই মধ্যে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি যে ফোড়নটা ভাজি করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। এখন ফোড়ন বাটাটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর তারপর লাস্ট পর্যায়ে আমি এখানে হচ্ছে একটু ধনিয়া পাতা ব্যবহার করব। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গিয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।